এই আপা একটু এদিকে আসেন তো, কি করেন এখানে?
কথা তো হয়।
লতা টুকাইতেছেন? একটু আসেন তো, এদিক দিয়ে আসেন তো, আসেন তো উপরে। কতগুলি টুকাইছেন? সবগুলি নিয়ে আসেন। সকাল থেকে টুকাইতেছেন? হ্যাঁ, দেখি তো কতগুলি টুকাইছেন।
হ্যাঁ।
আরো আছে? রাস্তার পাশে আসলে এই যে এই যে দেখেন অবস্থাটা, এই যে এই যে এই নোংরা জায়গাটা থেকে উনি আসলে লতা সংগ্রহ করতে। এই লতাগুলি যে টুকাইলেন, এগুলি কি করবেন আজকে?
That's one.
হ্যাঁ, লতা বিক্রি করবেন?
That's one.
কোথায় বেচবেন? বাজারে? কতটি পাইছেন দেখি কতটুকু? এই যে এই যে এই যে ব্যাগের ভিতরে আসলে উনি লতাগুলি টুকাইছে। এগুলি বাজারে বিক্রি করবেন? বিক্রি করে কি করবেন?
তাও কেন
এগুলো কত টাকার লতা হবে?
কথা বানাও কথা
জি, অনুমানিক কয় কেজি হবে? একশো টাকার লতা হবে।
হুম।
ও ভাই শুনে যান তো একটু দেখে যান। উনি আসলে বলতেছে যে আমি ওনারে পাইছি এই যে নোংরা জায়গায় লতা লতা টুকাইতেছে, ঠিক আছে?
জি ভাই,
তো ওনারে ডাক দিয়ে নিয়ে আসছি, এই লতা বিক্রি করে আমি নাকি আজকে বাজার করবো।
এটা কিভাবে সম্ভব ভাই?
আমি আসলে বুঝতেছি না, আমি না না আমি এদিক দিয়ে যাচ্ছিলাম রাস্তার পাশ দিয়ে।
এখানে আর কয় লতা হবে? লতা তো একদম দাম একবার কম,
আসলে কত টাকা হবে আপনার এই লতাগুলি?
অল্প করে লতা
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করে কি করবেন? চাউল কিনবেন আর কি?
তাও কিনলাম
এখন যদি আপনার আমি চাউল কিনে দিই আপনি নিবেন? কয় কেজি চাউল লাগবে আজকে?
লাগবো দুই কেজি।
দুই কেজির দাম কত?
জানি আমি
চাল কিনে না ভাই,
আচ্ছা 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 আচ্ছা, তাইলে মানুষের কাছ থেকে নেন। হ্যাঁ, কত নিতে পারেন?
দিয়ে দিন ভাই ইনসাফ মতন, গরিব মানুষ ভাই।
না, আমি লতা এগুলি আমি আসলে নিব না, এটা উনি উনি বিক্রি করবে, উনাকে আজকে আমি।
নিত না
আপনি বিক্রি করেন সমস্যা, আপনি বিক্রি করেন বা আপনি যেটুকু করে একটু দেওয়া যাক, সমস্যা নেই
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দেন তো কত আছে,
নিত
এগুলি দিয়ে আজকে বাজার করবেন আপনি।
ভাই। কিন্তু অনেক গরিব ফ্যামিলিকে দান করে, বুঝছেন ভাই?
ভাই আপনি আমার চিনেন?
হ্যাঁ ভাই চিনি ভাই, আপনি সাপুরে shoukot salim ভাই, ভাই আমি চিনি ভাই, আপনি ভিডিও দেখি ভাই।
হ্যাঁ জি জি জি, আসলে একটা ভিডিও করতেছি তো, ওনা এই যে আমি দেখছি যে এখানে রাস্তার পাশে এখানে কত টাকা দিছি দেখেন তো, একটু গনেন তো।
বুদ্ধি
থাকেন ভাই, আল্লাহ হাফেজ, জায়গা ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ জি, দেখেন তো কত।
একশো আর এনে কিছু
আসলে ওনার গনতেও আসলে উনি সহজ সরল মানুষ তো। চাউল আর বাজার করে নিয়ে আসবেন। হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, ভালো লাগছে? ভালো একটা হাসি দেন, এদিকে এদিকে একটা হাসি দেন, সুন্দর করে একটা হাসি দেন।
এটা বা এটা করো, এটা করো।
যাক, ওনার মুখে হাসি ফুটাইতে পারছি। রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম। সকলেই ভালো থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।